রোদ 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 রোদ
চাচা আসসালামু আলাইকুম। কতগুলো হাঁস নিয়ে এসছেন আজকে?
আটটা।
সাতটা হাঁস নিয়ে এসছেন আজকে।
জি,
এগুলা কি হাঁস? এগুলা
এগুলা চিনা হাঁস ভাই।
চিনা হাঁস।
জি,
বয়স কত এগুলার?
এগুলা বয়স বছর খানেক মতো আইসি গেছে এটা।
বছর খানেক।
হুম,
এগুলো ওরা বাড়ির হাঁস না ব্যবসার?
ব্যবসার ভাই।
ব্যবসার হাঁস না?
জি
এগুলা কি ডিম পারে এগুলা?
হ্যাঁ, ডিম পাড়া এগুলা ছেলে, এখন ডিম পাড়াটা নিয়ে আস, এগুলা নাই আছে, এগুলার মধ্যে ডিম পাড়া আছে, কিন্তু এগুলা ছেলে হাঁস, এই এগুলা মেয়ে আছে,
ছেলে হাঁস না এগুলা? এই ছোটগুলা মেয়ে না? এগুলা তো ডিম পার দেরি আছে এগুলা।
এগুলা ডেরি আছে ভাই।
আর রাজহাঁস আপনার?
হ্যাঁ, রাধা আমার
রাজহাঁস কটা নিয়ে এসছেন আজকে?
তিনটে নিয়ে যাচ্ছি ভাই।
তিনটা রাজহাঁস নিয়ে এসছেন।
জি,
রাজহাঁসের বয়স কত এগুলার?
এগুলা একটা আছে বছর বছর পার হয়ে গেছে, আর এগুলো বছরে কম আছে।
জোড়া কত রাখছেন রাজহাঁসগুলার?
দাদা আছে জোড়া ভাই বর্তমানে বিয়াল্লিশশো টাকা দাম জোড়া,
বিয়াল্লিশ টাকা জোড়া। আচ্ছা, আর চীনা হাঁসের
পঁচিশশো ছাব্বিশশো পঁচিশ ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো জোড়া টাকা জোড়া। আচ্ছা, আর এই ছোটগুলা
ছোটগুলো ভাই ষোলোশো।
ষোলোশো।
জি,
কি কি হাটে আসেন আপনি?
এটা হাসা হাসা এগুলো।
কি কি হাটে আসেন?
এটা আজকে আমবাড়ি হাট
অন্য কোনো হাটে যান না?
যাই, অন্য হাটে যাই,
কি কি হাটে যান?
পার্থ যাই।
আচ্ছা
আচ্ছা, এটা ভাই ষোলোশো আছে। কদিন ভাইয়া? এ ভাই কত ভাই বলেন? ঠিক আছে ভাই, ভাই নিয়ে কি করবেন ভাই?
ভাই, কয়টা হাঁস নিয়ে এসেছিলেন আজকে?
ছয়টা ছয়টা
ছটা হাঁস নিয়ে এসেছিলেন। ছটা আছে?
ছয়টা আছে।
ছটা আছে, বিক্রি হয়নি এখনো না?
না,
এগুলো বয়স কেমন এগুলার?
এটা দুই বছর হলে এক বছর।
এক বছর। এগুলো কি পালার জন্য না খাওয়ার জন্য? এগুলা
পালার খাওয়ার দুটাই।
পালতেও পারবে, খাইতেও পারবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন রাখছেন এগুলার?
এটা ছয় হাজার জোড়া, এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশ।
এটা ছয় হাজার টাকা জোড়া, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া। এগুলো কি ডিম পারে রানিং?
দিন পাড়ি ধরে নাই এখনো, দেরি আছে।
ডিম পারে ধরে না। এগুলো আপনার বাসার হাঁস নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসার। কই থেকে নিয়েছেন এই হাঁসগুলো?
এগুলো নিয়ে যশাই, পাঁচবাড়ি, আমতলি।
মানে আপনি আরেকজনের কাছে কিনে নেন, কিনে নিয়ে আপনি এই হাটে হাটে হয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানেও কিনি।
আচ্ছা, পাঁচ এই আমবাড়ি ছাড়া আর কি কি হাটে যান আপনি?
আটপুকুর যাই, যশাই যাই, আমতলি, পাঁচবাড়ি।
বলতে বেচেন নাকি?
হ্যাঁ।
হাঁস তোমার? দাম কত রাখছো হাঁসগুলার?
বাইশশো টাকা কইছে
বাইশশো টাকা জোড়া না পিস?
পিস।
পিস বাইশশো টাকা না? বয়স কত হবে?
কার?
হ্যাঁ,
আমার
হাঁসের দুই বছর।
দুই বছর। হ্যাঁ।
মাদা না মাদি?
মাতারা
মাত্রা মানে মানে হাসা এটা হাসি নেই বাসায় তোমার?
আশা। হুম আছে,
বাসায় কটা হাঁস আছে আরো?
আর মাত্র তিনটে আছে।
আরো তিনটা আছে।
হ্যাঁ,
ওগুলা কি বেচবা না রাখে দিবা? ওগুলা রাখে দিবা।
রাখি দেবো।
আর এটা বেচতে নিয়ে এসছো কেন?
আশা বেশি আছে,
হাঁসটা বেশি আছে দেখে এটা বেচছো। এটা বেচে কি মাতৃ নিবা একটা নাকি পাতি হাঁস নিবা?
পাতি হইল।
এগারোশো টাকা নেবেন? না না, তাহলে এখন দেখি এটা বাজার দেখি।
এই লোক কত ভাই হাঁস কতগুলো নিয়ে এসছেন আজকে?
এই হুজুরের জন্য আজ নিয়ে আসুন ছত্রিশটা।
ছত্রিশটা। এখন আছে কয়টা?
এই আছে আর বিশটার মতন আছে, বিশটা।
বিশটা আছে না আরো? এগুলো আপনার বাসার হাঁস না ব্যবসার?
এগুলো খামারে হাঁস, খামারে।
আমার হাঁস না? দাম কেমন রাখছেন?
দাম বিক্রি চাষি এগারোশো করি, বেচাছি নয়শো হাজার। এই
এগারোশো টাকা জোড়া।
হাজার পঞ্চাশ টাকা দেন না।
ওজন কেমন হবে এগুলো?
সব সহকারে দুটো মিলিয়ে আড়াই কেজি।
দুইটা মিলে আড়াই কেজি হবে।
হ্যাঁ।
ঠিক আছে।
এই লোকের সাথে কথা আমাদের সবচেয়ে বড় ব্যবসা না, ওরাই সিনিয়র ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কটা হাঁস নিয়ে এসছেন আজকে?
এই চোদ্দটা।
চোদ্দটা হাঁস। কটা আছে আর?
হ্যাঁ, এখনো আছে দশটা আছে।
দশটা আছে আরো।
হুম, দশটা।
দাম কেমন লাগছে হাঁসগুলার?
এই বারোশো এক হাজার।
বারোশো এক হাজার।
হ্যাঁ, জোড়া।
তাহলে কি বাসার হাঁস না ব্যবসার আপনার?
এই ব্যবসা, ব্যবসা হ্যাঁ।
ব্যবসার হাঁস। ওজন কেমন হবে হাঁসগুলার?
ওজন তিন কেজি দুটো।
দুইটা তিন কেজি।
হ্যাঁ,
বয়স কেমন এগুলার?
বয়স ধরেন ছয় মাস সাত মাস।
এগুলো পালার জন্য না খাওয়ার জন্য? এগুলা
এ পালার জন্য আছে, খাওয়ার জন্য আছে।
খাইতে পারবে, পালতে পারবে নাকি?
হ্যাঁ, দুটাই আছে, একটা ছোট আছে, একটা বড় আছে।
ছোট আছে, বড় আছে।
হ্যাঁ, এটা খাওয়ার জন্য।
এগুলা কি পালার জন্য না খাওয়ার জন্য? এগুলা এগুলা খাওয়ার জন্য।
হ্যাঁ, এটা পালার জন্য।
আর এই পাশে গুলা পালার জন্য নাকি? আচ্ছা।